গেছে শ্বশুরের সাথে গেছে, গিয়ে বলছে ও শ্বশুরকে বলেছে, ও শ্বশুর বলছে তুই থাক আমি চলে যাব। ও কি করেছে বলে থাকবো না আমি যাব, আমি আগে পাশে ছুটে। ওর শ্বশুর উনি বলছে আমি ওকে থুয়ে আসবো, বলছে না না আমি থাকবে না, আমি চলে যাবে, আমার সাথে চলে আসবে, থাকে না।
বেশ ভালো লাগলো,
বলতে পারছে না, এখন লজ্জা করছে, লজ্জা লজ্জা করছে, দুজনেই লজ্জা পাচ্ছে।
মানে একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, লজ্জা কথা বলতে পারে ওদের ওদের ওদের।
যাই হোক, না ওরা কিন্তু ওদের মনের ভাবটা বোঝে, হ্যাঁ এরা কিন্তু এদের মনের ভাবটা প্রকাশ করতে পারে। এদের এটা আমার খুব ভালো লেগেছে। তোমরা খুব হ্যাপি তো? খুব হ্যাপি। নমস্কার, আপনাদের মাঝে আমরা আবার হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। Debkumar physical এক্সারসাইজে আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো আজকে আমাদের চ্যানেলে একদমই নতুন এই বোনটার ভিডিও, কারণ হচ্ছে হলো এই বোনটা হচ্ছে মানে কথা বলতে পারে না, তো এই বোনটার ভিডিও হচ্ছিল একদমই নতুন। তো মানে আপনাদের চ্যানেলে আমরা অনেক রকমের ভিডিও দেখেছি, কিন্তু এই যে কথা বলতে পারে না এই টাইপের ভিডিও আপনাদেরকে দেখানো হয়নি। এরা স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী, তারা দুজনেই কিন্তু কথা বলতে পারে না। এটা একটা বেশ ভালো ভালো লাগলো শুনে যে দুজন দুজনের মনের ভাষা বুঝতে পারে, কথা বলতে পারে, আমরা না বলতে পারলেও। দেখুন, আমরা কিন্তু জীবনে আমরা নিজেদের মতো নিজেরা চলাফেরা করতে পারি। মা বাবা যতদিন আছে বেঁচে থাকে ততদিন দেখাশোনা করে, মা বাবা চলে যাওয়ার পরে কিন্তু প্রত্যেকটা মানুষেরই একটা জীবনসঙ্গী দরকার, সে ছেলে হোক বা মেয়ে হোক, কারণ তার জীবনের যে সুখ দুঃখটা সে একজনকে শেয়ার করতে চায়, সেটা কিন্তু সবসময় সবার কাছে শেয়ার করা যায় না। সেই জন্য মানুষ একটা সময়ের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো যাই হোক, একে যে বিয়ে, এর যে বিয়ে হয়ে গেছে, এর হাজব্যান্ডও প্রতিবন্ধী, এটা জেনে আমাদের খুব ভালো লেগেছে যে না যাই হোক এরা এগিয়ে গেছে। তো আমরা চাই যাতে আপনারাও পিছিয়ে না থেকে আপনারাও এইভাবে এগিয়ে যান, যাতে আপনাদের বাচ্চাকে নিয়ে আপনারা যুগের, আমরাও যাতে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যুগের পর যুগ এগিয়ে যেতে পারি, যাতে আপনাদের বাচ্চাদেরকে আমরা এক্সারসাইজ করিয়ে সুস্থ করতে পারি। তো এই বোনটার নাম হচ্ছে মানসী দাস বিশ্বাস, আর এদের বাড়ি হচ্ছে মালদা, এখানকার হচ্ছে বৌমা। এটা এদের বাড়ি হচ্ছে হলো কি এটা বাগাখালি না? হ্যাঁ বাগাখালি, বাগাখালি এই জায়গাটার নাম। তো একে দেখার জন্য আমরা এসেছি, এর হাজব্যান্ডের সাথেও পরিচয় করব, কথা বলবো, এদের মনের মানে এরা কি করে কথা বলে সেটাও আমরা দেখব। তো যাই হোক, কাকুর কাছ থেকে একটু কথা শুনে নিই, তারপরে আমরা আবার কথা বলছি।
স্যার নমস্কার, আমি Debkumar। আমি এই মেয়েটাকে দেখতে এসেছি। এই মেয়েটা এখন বউ এই বাড়ির, এর বাবার বাড়ি হচ্ছে মালদা জেলায়। আচ্ছা, এর নাম হচ্ছে মানসী দাস, এখন বিয়ে হয়ে গেছে, এখন এসে বিশ্বাস।
বিশ্বাস।
আচ্ছা, মানসী বিশ্বাস। আচ্ছা, এ কথা বলতে পারে না। আচ্ছা, ছোটো থেকে গোয়া। আচ্ছা, এর স্বামীটাও কিন্তু সেই একই পরিবেশ পরিস্থিতির মধ্যেই আছে, সেই জন্য এদের বিয়ে হয়েছে। আচ্ছা, এখন এই এর যে স্বামী তাকেও আমরা ডেকে নেব এখানে।
আচ্ছা এখানে আসতো। আচ্ছা তুই এখানে বস, এই চেয়ারটায় বস। আচ্ছা এটা নিয়ে তো
তো আপনাদেরকে তো বললাম যে এর হাজবেন্ড ইনিও কথা বলতে পারে না, তো এর কাছ থেকে শুনে নেব যে এ কিভাবে তার মনের ভাবটা প্রকাশ করে। তোমার নাম বলো, বলতে পারো? এটা কি হয়? বউ। তোমরা কি করে কথা বলো দুজনে?
তা বলতে পারো, কথা বলতে পারে না।
দেখা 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 কথা শোনা।
আচ্ছা তুমি যদি বলতে পারছে না, এখন লজ্জাও করছে, লজ্জা লজ্জা করছে, দুজনেরই লজ্জা পাচ্ছে।
মানে একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ লজ্জা কথা বলতে পারে ওদের ওদের ওদের
যাই হোক, না ওরা কিন্তু ওদের মনের ভাবটা বোঝে, হ্যাঁ এরা কিন্তু এদের মনের ভাবটা প্রকাশ করতে পারে। মানে আমার খুব ভালো লেগেছে সত্যি বলছি, মানে এত জায়গায় গেছি, এত ভিডিও করেছি, যে এরা দুজন দুজনকে বেছে নিয়েছে, মানে আমার খুব ভালো লেগেছে।
মানে এরা এরা পারে। আচ্ছা
আমরা চাই যে যারা আরও এরকম প্রতিবন্ধী বাচ্চা আছে, দেখুন সুস্থ স্বাভাবিক হলেই যে সে বিবাহবদ্ধতে মানে আবদ্ধ হবে এটা কোনো বড় ব্যাপার নয়, তাই না? হ্যাঁ, মানে এরকম তাদেরও তো একটা জীবন আছে, তারাও তো চায় যে হ্যাঁ, তো আমরা চাই যে এরকম যারা আরও বাচ্চা আছে তাদের মধ্যে মিল হোক না, তাহলে তারা তাদের মনের ভাবটা বুঝতে পারবে যে আমরাও সেরকম চাই।
বিশাল মিল ওদের।
তো সেই জন্য চাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন যাতে আমরাও এরকম করতে পারি। তো এদের এটা আমার খুব ভালো লেগেছে। তোমরা খুব হ্যাপি তো? খুব হ্যাপি।
আচ্ছা এ তো ভালো, এ খুব দারুণ।
এমনি দুজনেই আছে মিলা,
হ্যাঁ মিল আছে না,
হ্যাঁ, ভালো মিল আছে।
হ্যাঁ, এদিকে সাইডে সব একটু কথা তোল না, এদের মুখ থেকে একটু শোন না, এদের মুখ থেকে একটু শোন না, তাহলেই বুঝতে পারবে।
বিয়েটাও ভালো হয়েছে, সুন্দর বিয়ে হয়েছে। মানে এইটা যদি এ কথা বলতো, এ বলতো না,
এদের দিকে একটু ক্যামেরাটা ঘোরা, মানে এরা একটু বলুক।
ওরা দুজনে এমনি মিল আছে দুজনে, ওরা দুজনে দুজনে তা
হ্যাঁ হ্যাঁ, খুব
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে মুখ করেন,
খুব
বুঝতে পারে
ওইদিকে মুখ করেন।
মিল আছে, খুব খুব মিল এদের দুজনের।
আচ্ছা ওইদিকে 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 ওদের দিকে ওটা মুখটা ঘুরিয়ে দিত,
বললে একজন দুই একজন ডাক দিতাম, দেখি পাড়াটা সবাই তো।
হ্যাঁ,
এই যে মানে এখানটা যে বসে রয়েছে ইনি কিন্তু আসলে এর হচ্ছে মা আর কি, ওই ছেলেটার মা আর বাবা, হ্যাঁ, আর
খুব ভালো হয়েছে।
এটা ভাগ্নি, ওটা দিদি,
হচ্ছে ভাগ্নি, ওই যে দিদি। মানে এদের সবার মুখে শুনছি যে এদের মানে এত মিল, মানে শুনে খুব ভালো লাগছে যে আমরা স্বাভাবিক মানুষ, মানে যারা সুস্থ মানুষ তাদের মধ্যেও কিন্তু মিল থাকে না, তাই না? হ্যাঁ, তাদের মধ্যে ঝগড়া অশান্তি হতেই থাকে।
থাকে না,
এরা দুজনে খুব মিল।
আমি মানে এসে গল্প শুনলাম যে এ নাকি বাপের বাড়িতে গেছে, মানে চলে এসছে থাকতে না পেরে, আমার খুব ভালো লেগেছে।
চশমাটা পর, চশমাটা পর,
হ্যাঁ,
থাকতেই চায় না বাপের বাড়ি, বাপের
হ্যাঁ
এ ছাড়া থাকতে পারে না।
বাড়ি থাকতেই চায় না।
চশমাটা পর।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়িতে ও নিয়ে গেছে বাবার বাড়িতে, তাহলে শ্বশুরের
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই এই পর্যন্ত ছেড়ে দে।
সাথে গেছে,
হ্যাঁ
হুম
শ্বশুরের সাথে গেছে, গিয়ে বলছে ও শ্বশুরকে বলেছে, ও শ্বশুর বলছে তুই থাক আমি চলে যাব।
হুম
ও কি করেছে, বলে থাকবো না আমি যাব, আমি আগে পাশে ছুটে। ওর শ্বশুর উনি বলছে আমি ওকে থুয়ে আসো, বলছে না না আমি থাকবে না, আমি চলে যাবে, আমার সাথে চলে আসবে, থাকে না।
হুম, বেশ ভালো লাগলো। আমরা চাই তো
এটা বলে আমাকে বলা তোমার, তুই বলিস।
দেখে দাঁড়া, মা মা যাবি না? মা ভালো যাবি না? যাবি না?
না যাবে মার কাছে যাবে না।
যাবি না? এ মা মা ভাল্লা ভাল্লা বাবার বাড়ি যায় খাইবার পারে না, তাই বলছে।
ও ও আচ্ছা আচ্ছা, ও মানে বাবার বাড়ি যে খেতে পারে না সেটা বলছে, ভালো লাগে না সেটাও বোঝাচ্ছে। এখানটা ভালো লাগে? ও এখানটা ভালো লাগে।
বোমা বাড়ি আইছে, চলে আইছে। এই তো কাল না পরশুদিন।
এক মাস থাকার কথা ছিল, আর যাওয়ার হাতে হাতে
তাহলে
তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা এখানটা শেষ করছি। অনেক জায়গায় ভিডিও করি, আজকে ভিডিওটা করে খুব ভালো লাগলো। এরা সুখী হোক, ভালো থাকুক, আমরা চাই আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা এরকম বাচ্চাদেরকে নিয়ে যাতে আরও এগিয়ে যেতে পারি, সবার মাঝখানে পৌঁছে দিতে পারি। এই বলে আজকে আপনার মানে আমাদের ভিডিওটা এখানটায় শেষ করছি। ধন্যবাদ। ভিডিও করতে এসেছি, এরা স্বামী স্ত্রী দুজনাই প্রতিবন্ধী।
মা বাবার সাথে।
হ্যাঁ, আর এ মানে এ হচ্ছে এর ওয়াইফ হচ্ছে এটা, আর এ হচ্ছে মা, এই যে বাবা, এই যে বোন আর ভাগ্নি, আর এই যে পাড়া প্রতিবেশী। এদের সবার মুখে শুনলাম যে এরা দুজনে খুব হ্যাপি, আমাদের শুনে খুব ভালো লেগেছে। আপনারা আশীর্বাদ করবেন যাতে এরা যেন আরও ভালো থাকে। আরও এরকম অনেক বাচ্চারা আছে যাদেরকে আমরা মিল করিয়ে দিতে পারি, তাদেরকে মানে কি বলবো আর কি, তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, এরকম আশীর্বাদ করবেন, এটাই বলছি। যাই হোক, ধন্যবাদ, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ।
আমি চিরদিন তোমারই তো থাকবো।